আমি doctor Mohammad Nadim Kamal, Bangabandhu Sheikh Mujib Medical University physical medicine and rehabilitation বিভাগে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে কর্মরত রয়েছি। আজকে আমি আপনাদেরকে বলবো একজন অস্টিওআর্থ্রাইটিস অথবা হাড় ক্ষয়ের রোগী তার জীবন ধারণটা কেমন হতে পারে কিংবা সে কিভাবে ভবিষ্যতে ভালো থাকতে পারে। প্রথমে যখন একজন অস্টিওআর্থ্রাইটিস অথবা হাড় ক্ষয়ের রোগী আমাদের কাছে আসেন, আমরা তার কারণটা খুঁজে বের করার চেষ্টা করি। সেই কারণ অনুযায়ী সে কারণগুলোকে আমরা ঠিক করার চেষ্টা করি। যেমন যদি ইয়াং বয়সে হয়, তার কাজের প্যাটার্নের কারণে, কাজের ধরনের কারণে, তার রোগের কারণে হয়, তারা সেই রোগগুলোকে আমাদেরকে ঠিক করতে হবে কিংবা কাজের ধরনটা পরিবর্তন করে দিতে হবে। তার যদি ওজন বেশি হয়, সেক্ষেত্রে আমাদের ওজনটা কমানোর ব্যবস্থা করতে হবে। এভাবে এর সাথে আমরা অবশ্যই কিছু এক্সারসাইজ আমরা দিয়ে থাকি কিংবা কিছু সাপ্লিমেন্টস দেওয়া হয়, কিছু ওষুধ দেওয়া হয়, সেগুলো খেলে না ভালো থাকে। আর বয়সজনিত কারণে যেটা হচ্ছে সেটা হলে অবশ্যই লাইফ মডিফিকেশন তো লাগবেই, সাথে থাকবে কিছু ওষুধ আর বিভিন্ন ইনজেকশনস পাওয়া যায়, হায়ালুরোনিক অ্যাসিড, তারপরে platelet rich plasma, stem cell, এগুলো খুব ভালো কাজে দেয় বয়সের রোগীদের ক্ষেত্রে। সর্বোপরি একটা কথাই মনে রাখতে হবে, লাইফস্টাইল মডিফিকেশন খুব জরুরি। যাদের বয়সের কারণে অস্টিওআর্থ্রাইটিস হচ্ছে তাদের অবশ্যই মেনে চলতে হবে তাদের ওয়েট রিডাকশনের ব্যাপারটা। ওয়েট রিডাকশনটা বয়সকালে করাটাও বেশি একটা টাফ হয়ে যায়, সেজন্য তাদেরকে আমরা অবশ্যই ছড়ি কিংবা লাঠি ব্যবহার করতে বলি। এবং অস্টিওআর্থ্রাইটিসের ক্ষেত্রে বয়সে যেটা হয় তাদের ক্ষেত্রে আমরা জুতাটাকেও পরিবর্তন করতে বলি। জুতার বিভিন্ন দিকে ক্ষয় হয়ে যাওয়ার ফলে হাঁটুর উপর প্রেশার পড়ে, ক্ষয়টা বৃদ্ধি পায়, হাঁটু অনেক সময় বেঁকায় যায়। এভাবেই আমরা এটাকে মেনটেন করে ভালো থাকতে পারি। ধন্যবাদ।